কোকা কোলার দিকে নজর দিস না, পেট খারাপ করবে ওদের।
500 টাকার তেল বললাম, কফিটা দিল না।
দিল না। ঘুরাইতে আনছিস কেন?
আমাকে তুই নিয়ে এসেছিস।
ওটা লোকের স্প্রাইট।
তো একটু দিবে শেয়ারিং। আমার সব
ঘুরে কি দেখতে পাইলি ওইখানে?
কিছুই নেই।
এবার আমি যাই, তুই দাঁড়া। কোথায় যাচ্ছিস? Hello everyone, welcome back to another exciting video. তো আজকে একটুখানি ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, তো চলো বেরিয়ে তারপরে দেখা হচ্ছে। অনেকদিন পর বেরোচ্ছি আজকে, তো চলো দেখতেই পারবে তোমরা।
যেহেতু অনেক দিন পর বেরিয়েছিলাম তাই জন্য একটু মনটা একটুখানি ফ্রেশ ফ্রেশ লাগছিলো বেরোনোর পর। দেন প্রথমে ভাবলাম যে একটু রোহিণীর সাইডে যাবো, কারণ কি বেরোতে অনেকটা দেরি হয়ে যায়, যেহেতু সকালে আমি শ্যুটে গেছিলাম। কৃষ্ণেন্দুর আজকে কাজ ছিল না, বাট আমার কিন্তু সকালে শ্যুট ছিল, তাই জন্যই অনেকটা দেরি হয়ে যায় বেরোতে।
তো আজকে টানা 20 দিন পর আমি বেরিয়েছি,
আমি হাত তুলে যাচ্ছি, ভিডিও করো বলে তো কথা হবে
মানে ও বেরিয়েছিল, আমি বেরোইনি, সেটা আলাদা ব্যাপার। এখন কটা বাজে? ওয়েট, এখন 4টা বাজে। আজকে একটুখানি কি জানি পার্কটার নাম দীপ্ত, এটা সামথিং সামথিং হর্নবিল পার্ক না?
মনে হয়।
ওই তো যেটা ওখানে গেছিলাম আমরা আজকে, বাট এতটাই ভিড়, এতটাই রাশ ওখানে, তো আজকে আর ওখানে ঢুকলাম না। বাট যাবো অন্যদিন যাবো, তাই জন্য আজকে আমরা নর্মালি যে জায়গাটায় আসি ওখানেই এসেছি। আরেকজনকে দেখতে লাগ। কোথায় যাচ্ছিস? আমাকে ছাইড়ে যাস? গাড়ির চাবি নিছিস? চাবিটা নিয়ে যা। হয়ে গেল ঘোরা। ঘুরে কি দেখতে পাইলি ওইখানে?
কিছুই নেই।
এবার আমি যাই, তুই দাঁড়া।
না, কিছু নাই এখানে।
যাই না, যাই একটু। না যাই না আমি একটু। গাড়ির চাবিটা নিয়ে আগে তুই। ওখানে তো যাবোই, ফটো তুলে দিবি না? চলায়। দাঁড়া দাঁড়া নে, তুই এখানে দাঁড়া, একটু ভিডিওটা নে। ওখানে দাঁড়া দাঁড়া ভিডিও করা। দেখে আসতে লাগবে, দেখে আসতে বেশি দেখি দেখি
স্টপ, আগে আসতে লাগবে।
গাড়ি।
কৃষ্ণা
আমি ভিডিও করতেছি, কেন করবো না?
ভিডিও করিস না, এটা ছিটতে।
কি
আমার সবাই ক্যামেরাটা অন করছে না, আমি ওই স্প্রাইটটা চাবো, স্প্রাইটটা চাবো একটু।
ওটা লোকের স্প্রাইট।
তো একটু দিবে, শেয়ারিং is caring.
কি জঘন্য। তো টানা কি বলবো 10-15 মিনিট বলার পরে একটাও রিলস করতে পারলো না কেন?
স্প্রাইটটা ও গলা
ওটা লোকের স্প্রাইট।
ভালো আছিস?
কোকা কোলার দিকে নজর দিস না, পেট খারাপ করবে ওদের। কি জঘন্য। তো প্রায় 15-20 মিনিট আমি বলে যাচ্ছি যে একটা রিলস কর, একটা রিলস কর, একটা রিলস তো করতে পারলোই না। আমাকে ফটো তুলে দিতে বললাম, কয়েকটাই ফটো তুলে দিল। মোমো খাওয়াইতে নিয়ে যেতে বলছি, সেটাও নিয়ে যেতে পারবে না বলতেছে। তো ঘুরাইতে আনছিস কেন?
আমাকে তুই নিয়ে আসিস আজকে।
না
Sponsor by Bhumi,
না, অসম্ভব।
sponsor by Bhumi.
মোমোটা খাওয়া আমি যদি স্পন্সর করেই থাকি, আমি করি নাই স্পন্সর অনেস্টলি। আজকে স্পন্সর্ড বাই কৃষ্ণ। আমি 20 দিন বেরোই নাই।
না, আজকে একটা পেট্রোল পাম্পে 500 টাকার তেল ভরাতে দেখলাম একটা কফি দিচ্ছে,
কফি ফ্রি, বাট ও কফিটা নেয়নি,
কিন্তু 500 টাকার তেল ভরলাম, কফিটা দিল না।
দিল না, দেবেও না তোকে। মোমোটা খাওয়া অ্যাটলিস্ট।
আমার তো ওই কোকটা খাইতে ইচ্ছে হচ্ছে,
লোকের কোকটা,
কিনে খাবো।
লোকের কোকটা কিনবি, বলবি যে আমাকে 10 টাকায় দাও, আমি এক সিপ খাবো।
না না, নতুন সিল প্যাক কিনে খাবো।
পাওয়া যায় তো এই যে ওখানে রাস্তায়। চল
সিল প্যাক কিনে খাবো আমি এখন। এই রামে রাম, আমি
এবার আমরা বাড়ির পথে, তাই তো কিছু খাবো না রাস্তায়,
দেখা যাক যদি কিছু ভালো খাবার দাবার পাই।
বাইরে এসে মোমো না খেলে হয়।
তো আজকের ভিডিওটা এরকম আধা আধুরাই কমপ্লিট করলাম।
তো চলো কিছু একটা খেয়ে দিয়ে তারপরে যাবো।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ওই জন্য রোহিণী গেলে ভালো হতো।
Tata and sorry.
এটা হেলমেট পরে।